কি বিষয়ে এসে মিষ্টিমুখ করানো হচ্ছে?
মিষ্টিমুখ হচ্ছে আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি বারবার এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের দ্বারা তিনি গ্রেপ্তার হচ্ছেন। আইএসএফ এর বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, আইএসএফ এর চেয়ারম্যান প্রিয় নওশাদ সিদ্দিকী, তিনি বারবার এই বাংলার শিক্ষিত বেকার যুব তাদের জন্য আওয়াজ তুলছেন, যারা কর্মসংস্থানহীন তাদের জন্য আওয়াজ তুলছেন, খেটে খাওয়া মানুষের হয়ে তিনি কথা বলছেন। সেই নওশাদ সিদ্দিকী কলকাতার রাজপথে শান্তিপূর্ণ আন্দোলনে গিয়েছিলেন। সেখান থেকে বর্তমান রাজ্যের যে পুলিশ মন্ত্রী, তিনি অন্যায়ভাবে একজন legislative of assembly, member of legislative অ্যাসেম্বলিকে তিনি গ্রেপ্তার করেছেন। টানতে হিজড়া, টানা হিজড়া করে তার জামার পোশাককে ছেড়ে দিয়ে আমরা গ্রেপ্তার হতে দেখেছি। সেটার তীব্র নিন্দা জানিয়ে তার জামিন হয়েছে। গোটা বাংলার মানুষ খুশি যে একজন বিধায়ক যিনি সত্যের জন্য লড়াই করছেন, সংগ্রাম করছেন, মানুষের হয়ে কথা বলছেন, সেই কণ্ঠস্বরকে কেন পুলিশ মন্ত্রী এত ভয় খাচ্ছেন? সেই জামিনের খুশিতে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খানাকুল বিধানসভা কমিটির পক্ষ থেকে আমরা খানাকুল বাস স্ট্যান্ডের বিভিন্ন পথ চলতি মানুষ, দোকানদারদেরকে আমরা মিষ্টি মুখ করাচ্ছি এবং আবির মেখে আমরা এই সেলিব্রেশন করছি। আমরা এই বার্তা দিতে চাইছি, মাননীয় মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন, তিনি যতই চেষ্টা করুন, তিনি আইএসএফ এর এই সংগ্রামকে, নওশাদ সিদ্দিকীর এই সংগ্রামকে তিনি কখনোই দমিয়ে দিতে পারবে না। আইএসএফ এর সংগ্রাম, আইএসএফ এর লড়াই, নওশাদ সিদ্দিকী ধর্ম বর্ণ প্রত্যেককে নিয়ে যেভাবে তিনি এগিয়ে যাচ্ছেন, সেই কর্মসূচিতে কিন্তু আমরা প্রতিদিন মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। সেটাই আমরা মানুষকে জানিয়ে দিতে চাইলাম যে আপনারা নির্ভয়ে থাকুন, নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে রয়েছে।
আপনার পরিচয়?
শেখ সাদ্দাম হোসেন, অবজারভার, আইএসএফ খানাকুল বিধানসভা।
না আমরা সমাজ বিরোধী, না আমরা দাগি আসামি, না আমরা সমাজের ভিন্ন জাতের, ভিন্ন বর্ণের, ভিন্ন ধর্মের মানুষের সাথে এমন বিষয়ে আন্দোলন করছি যাতে সংঘাত হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশবাসী হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াকফ সংশোধনী আইন 2026-কে এই সরি 2025-কে বাতিল করার জন্য যেভাবে ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা হয়ে যাচ্ছে, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিমবাংলায় মনে হয় 1 কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই, কিন্তু 1.5 কোটি এসসি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে। অর্থাৎ যারা নন এসটি তারাও এসটি সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে। এটা তো অনৈতিক। কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল, মুসলিম সম্প্রদায়ের মানুষ এসটি রিজার্ভেশন পেতে চাকরি করছে, কেন করবে? ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে, দাস টাইটেল এসটি কোটায় চাকরি করছে। এই যে ফেক এসটি সার্টিফিকেটের রমরমার জন্য এসসি ঠিক একইভাবে উচ্চবর্ণের মানুষ এসসি কোটায় চাকরি করছে। এ ধরনের অনেক উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আছে। তো এইগুলো বাতিল করতে হবে। এই নিয়ে ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে, জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে, হচ্ছিল না এই জটিলতা নিয়ে। এই জটিলতা কেন হবে? ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে, আমরা ওরা আমরা ওরা হচ্ছে। আর আমরা কি বলছি যে সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে, যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক। যে 17% রিজার্ভেশন আছে 10 আর 7, সেটা ঠিকঠাক করা হোক। রাজ্য সরকার নতুন যে ওবিসি লিস্ট বার করেছে, চরম অন্যায় কাজ করেছে। ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠিয়েছে। শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে, তারা যারা এ তে ছিল বিসি, তাদেরকে ওবিসি বিতে পাঠিয়েছে, আবার বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে। এই যে হচপচ করে দেওয়া, এটা বন্ধ করতে হবে। সঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে তদন্ত মানে আপনার সার্ভে করতে হবে। ওই 10টা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয়, এখানে মূল স্রোতে আসার বিষয় আছে। ডোর টু ডোর যেতে হবে, প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে, তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে। তা না করে করেছে, বারবার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে। এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায়। আর বিজেপি তো আছেই, শুভেন্দু অধিকারী তো আছেই, রেড়ে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে, সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল। আমাদের ধর্ণামঞ্চ ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেবে, ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে, ডি ভোটার করে দেবে। আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে, 1.5 কোটি নাকি রোহিঙ্গা আছে, ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে 24 লক্ষ মতো রোহিঙ্গা আছে, যার মধ্যে 10 লাখ শুধু বাংলাদেশে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে। আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী 30,000 রোহিঙ্গা আছে, যেটার শরণার্থীর হিসাবে তাদেরকে ট্রিট, অনেকের কাছে ইউএন এর কার্ডও আছে, শরণার্থীর কার্ড আছে। তো প্রশ্ন হচ্ছে এখানে, আমি ধরছি 30,000ই যদি ইললিগালি আসে, তার জন্য তো ফরেনার্স অ্যাক্ট আছে। কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী 1.5 কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে, তাহলে 1.5 কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না। ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর, তিনারা বলছেন 30,000 আছে। সেই 30,000-এর মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে? দিল্লি। দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে? সরকারে, দিল্লি সরকারে আছে বিজেপি, আর দিল্লি পুলিশকে কন্ট্রোল করেও আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি, সেখানেও বিজেপি আছে, তাড়াতে পারছে না কেন? তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সব থেকে বেশি, তার নাম হচ্ছে হরিয়ানা। তাহলে হরিয়ানায় কোন সরকার আছে? বিজেপি সরকার। ফোর্থ যে রাজ্যটা আছে, সেকেন্ড কি আছে আমার এই মুহূর্তে মাথায় আসছে না, এটা বলতে পারছি না। ফোর্থ র্যাঙ্কে যেটা আছে, সব থেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটার নাম হচ্ছে অসম। হিমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে, বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশি চিহ্নিত করতে পারবে, বাঙালি বিদ্বেষী একটা সরকার চলছে অসমে, তার রাজ্যে আছে, শুভেন্দু অধিকারী কথা বলছেন। ফিফথ র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এখানে আমি হচ্ছে অ্যাভারেজ যদি 5,000 করে থাকে, 6,000 করে থাকে, তাহলে 30,000। তারপরও আমাদের রাজ্যকে দেখে দিচ্ছে। আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার এই তথ্য দেয় না, রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারা তথ্য দেয় না। কিন্তু আমাদের বক্তব্য যে এসআইআর এর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে, আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বানিয়ে দিয়েছে, এটা চরম অন্যায়। বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে, চরম অন্যায়। তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না। তাই আমাদের ডিমান্ড ছিল, আজকেও ডিমান্ড আছে, আগামীতেও থাকবে যতদিন এটা শুধরাচ্ছে, যে এসআইআর এর নামে ডিভোটারের যে কুচক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে। তাই নিয়ে আমাদের ধর্ণমঞ্চ ছিল। আমাদের ধর্ণমঞ্চে আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল, যেটা সময়ের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি 5,000 টাকা করে দেবে। এই 5,000 টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের। এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে, এখানে নিয়ে আসলে তারা না খেতে পেয়ে মরবে। আজকে ডেটে 5,000-এ কি হবে? এই মূল্য বৃদ্ধির সময় 5,000-এর কিছু কাজ আছে?
আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয়, আমরা রোগের বিরুদ্ধে। আর রাজ্য সরকার রোগীর বিরুদ্ধে চলে যাচ্ছে, অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্যা চলে ফিরিয়ে নিয়ে চলে, ফিরিয়ে আসো। ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয়, নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি, আগে সেই স্ট্রাকচার, সেই পরিকাঠামো আমাদের আছে কি? আমাদের রাজ্যের স্কিল লেবারদের মিনিমাম ওয়েজেস হচ্ছে 450 টাকা। আপনি তামিলনাড়ু চলে যান, কেরালাতে চলে যান, কর্ণাটকাতে চলে যান, একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় 1600 টাকা, 1500 টাকা কাজে কেরলে কাজ করছে। আর আমাদের রাজ্যে সেটা 750 টাকার নিচে। একটা ওখানকার আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় 1000 টাকা পার ডে ইনকাম করছে, মাস গেলে সে 30,000 টাকা ইনকাম করবে। আর আমাদের রাজ্যে একটা রাজমিস্ত্রির জোগাড়ের কত? 350 টাকা খুব বেশি হলে। তো এই যে ডিফারেন্স, প্রায় 3 ডবল কম পাব ডিফারেন্স, এত কম। সেই এই যে সমস্যা তৈরি হচ্ছে, আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে, বাঙালি যারা বাংলায় কথা বলছে তার জন্য আক্রান্ত হচ্ছে। কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে, কখনো আপনার আবু বকর বাদুড়িয়া লাশ হয়ে বাড়ি ফিরছে, আফরাজুলকে পিটিয়ে মারছে, আপনার সাবির মল্লিককে পিটিয়ে মারছে। এই ধরনের লিস্ট বাড়ছে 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 বাড়ছে। এটা যাতে না হয়, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্ণা মঞ্চটা ছিল। Right of movement, freedom of movement, আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি, ভারতীয় হিসাবে থাকতে পারি, ঘুরতে পারি। হ্যাঁ, কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া, কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট, এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আমরা ধর্ণা করতে চেয়েছিলাম, শান্তিপূর্ণ ধর্ণা। এক কথায় আমার উপর অত্যাচার হচ্ছে, আমি এসটি, আমি ওবিসি, আমি এসসি, আমি পরিযায়ী শ্রমিক, আমি আতঙ্কিত একটা ভোটার, আমাকে হয়রানি করতে পারে, আমার উপর এই যে দমন পীড়ন হচ্ছে এটার জন্য, আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। আমি একটু শান্তিপূর্ণভাবে ধর্ণা মঞ্চে বসতে চাইছি, যে ধর্ণা মঞ্চে আমরা কত 50-100 জন থাকবো, একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে যেমন প্রকাশ করব, সাথে সাথে বুকের ভেতরে অনেক ব্যথা যন্ত্রণা, আমরা একটু কাঁদবো। রাজ্য সরকার, মমতাময়ী রাজ্য সরকার, সংখ্যালঘু দরদি রাজ্য সরকার, আদিবাসী দরদি রাজ্য সরকার, পরিযায়ী শ্রমিক দরদি রাজ্য সরকার, পশ্চিমবাংলার দলিত প্রেমী রাজ্য সরকার, পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার, বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাঁদার জায়গাটুকু দিচ্ছে না, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে। বিচারপতি সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন। আপনাদের একটা কথা বলি, কেউ বলছে 500 টাকা জামিনে, কেউ বলছে 2000 টাকা, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। পিআর বন্ডে আমাদের জামিন হচ্ছে, আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি, দিতে বলেননি। অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি 144 ছিল, উত্তর দিতে পারেনি। ও আরো কিছু প্রশ্ন করেছেন, সবটা আমি বলছি না, কোর্টের ইনসাইডের ম্যাটার, আমি তো উত্তর দিতে পারেনি। আমরা জামিন পেয়ে এসেছি, আমাদের লড়াই চলবে। আমাদের বলার প্রশ্ন এটা, আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে, ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এরা বলছে ওয়াকাপ নিয়ে চিন্তা নেই, ওয়াকাপ রাজ্যতে লাগু হতে দেব না। তাহলে আমরাও বলছি ওয়াকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেব না, ওয়াকাপ নতুন আইন বাংলাদেশে তো হতে দেবও না, দেশে হতে দেবো না। তাহলে তো তৃণমূলের যে পশ্চিমবাংলা সরকার চলছে, উচিত তো আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া। আর এটা আইএসএফ এর রাজনৈতিক কর্মসূচি একার ছিল না, পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা, গতকালকে একটা আমাদের এটা, গত পরশু আমাদের একটা আন্দোলন ধর্ণামঞ্চ ছিল, এখানে করতে দিচ্ছে না কেন, এটাই বুঝতে হবে। পশ্চিমবাংলা যদি ওয়াকাফ বিরোধী আন্দোলন শক্তিশালী হয়, দিল্লির ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, মহারাষ্ট্রের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, উত্তরপ্রদেশের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, ঝাড়খণ্ডের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে, বিহারে নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে, অসমের ওয়াকাফ বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে। আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে, যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে, অবিজেপি শক্তির উত্থান হবে। তৃণমূলের জন্য ভয় পাচ্ছে। যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাতগুলোকে, যেগুলোকে এখনো ধরেনি, ভোট আসলে হয়তো ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য, এখনো যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি, এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে, তার নতুন সরকার আসলে তাহলে এদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে। তখন আরএসএস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার, এখন যেমন আরএসএস এর কথা বিজেপি শোনে। তো সেই জন্য এইখানেই দুর্বল, এইখানে আন্দোলনকে গোড়াতেই নষ্ট করতে চাইছে, এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না। যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁস ছড়িয়ে পড়বে, অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে, তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে, এটা করতে দিচ্ছে না। তবে এই আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়, আমরা সবাই রাজা এই রাজার দেশে, এই দেশটা আমাদের সবার। আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে 5 বছরের জন্য মুখ্যমন্ত্রীর সিটে বসিয়েছি, পরিচালনার দায়িত্ব দিয়েছি, that's all, এর বাইরে আর কিছু নয়। আমরা চাইলে আগামী 5 বছরে মমতা ব্যানার্জির জায়গায় XYZ কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো, এটা জনগণ। সুতরাং এই গণতান্ত্রিক রাষ্ট্রে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে। ধমকে চমকে আমাদের এই ধর্ণা মঞ্চকে এ করতে পারবে না। আমরা ধর্ণা মঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম। আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা, আমারও শারীরিকভাবে অসুস্থ, আমাকেও ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি, আমাকে ডক্টর দেখাতে হবে। আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো। আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে, মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করব। তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা কলকাতাতে ওয়াকাফ আর সহ এফএক ST SC certificate এই যে বিষয় নিয়ে আমরা ধর্নায় বসেছি, আমরা বসবো। কোনো রাষ্ট্র শক্তি আমাদের গণতান্ত্রিক, আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করতে পারবে না।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।